প্রয়োজনে ভারত চীনের সম্পর্কের বরফ গলাতে বাংলাদেশ মধ্যস্থতা করবে। পাবনার ঈশ্বরদী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ বাংলাদেশের গর্বের একটি প্রকল্প। এই প্রকল্প থেকে সস্তায় মাত্র 4.50 টাকা ইউনিটে এবং দীর্ঘমেয়াদে আরও সস্তায় বিদ্যুৎ পাওয়া যাবে। কম দামে বিদ্যুৎ দেশের অর্থনৈতিক উন্নয়নের গতিকে আরও বাড়িয়ে দিতে সক্ষম হবে। এই নিউক্লিয়ার প্রকল্প বিশ্ব দরবারে বাংলাদেশের মর্যাদা অনেক বাড়িয়ে দিয়েছে। এসব কথা বলেছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন। ভারত চীনের সম্পর্কে বৈরিতা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নে বাধা হবে না বলেও জানান তিনি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের 48 সদস্যের একটি টিম ঈশ্বরদী রূপপুরে নির্মাণাধীন পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প পরিদর্শন শেষে শুক্রবার সন্ধ্যায় সাংবাদিকদের আলাপকালে এইসব কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন বলেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশ শান্তির পক্ষে মডারেটরের দায়িত্ব পালন করছে। ইতিমধ্যেই বাংলাদেশের মধ্যস্থতায় নেপাল ও ভুটানের মধ্যে সৃষ্ট সমস্যার সমাধান হয়েছে, যা বিশ্বব্যাপী প্রশংসিত। পররাষ্ট্রমন্ত্রী আরও বলেছেন, মানুষের উপকারে যে নিউক্লিয়ার ব্যবহার হয় তার উজ্জ্বল প্রমাণ বাংলাদেশ। তিনি বলেন, ভারত চীনের সম্পর্কের বৈরিতা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নে বাধা হবে না। প্রতিবেশী রাষ্ট্রগুলোর কূটনৈতিক সম্পর্কের বৈরিতা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প নির্মাণ কাজের অগ্রগতিতে কোনো বাধাই হবে না। ডক্টর মোমেন বলেন, বাংলাদেশের মঙ্গলের জন্য যা করণীয় সরকার তার সবকিছুই করবে। বাংলাদেশ সবার সঙ্গে বন্ধুত্ব বজায় রাখবে। ভারত বাংলাদেশের বন্ধুত্ব এখন সোনালী অধ্যায়ে রয়েছে। আবার চীনের সঙ্গে বাংলাদেশের গভীর বন্ধুত্ব ও অর্থনৈতিক সম্পর্ক রয়েছে। প্রয়োজনে তাদের পারস্পরিক সম্পর্কের বরফ গলতে বাংলাদেশ মধ্যস্থতা করবে বলেও জানান তিনি। এ সময় তিনি স্বল্প সময়ে প্রকল্পের কাজ অভূতপূর্ব অগ্রগতিতে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী স্থাপিত। এখানে বর্তমানে 14,000 দেশীয় মানুষ প্রতিদিন কাজ করছেন। করোনা পরিস্থিতিতে প্রকল্পের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। ইতিমধ্যে রাশিয়া থেকে রিঅ্যাক্টর প্রেসার ভেসেল ভারী যন্ত্রাংশ নদীপথে প্রকল্পের নবনির্মিত জেটিতে পৌঁছতে শুরু করেছে। যন্ত্রাংশগুলো নামাতে প্রয়োজনীয় কাজ চলছে।